সংযুক্ত আরব আমিরাতে নয় সেপ্টেম্বর শুরু হবে টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপ। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ খেলবে। এশিয়া কাপে খেলার উদ্দেশ্যে আজ দেশ ছাড়লেন বাংলাদেশ দলের ক্রিকেটার ও স্টাফরা। বিসিবি এক বার্তায় জানিয়েছে, রোববার সকাল দশটা পনেরো মিনিটে প্রথম গ্রুপ এশিয়া কাপে খেলার উদ্দেশ্যে সংযুক্ত আরব আমিরাতের বিমান ধরবে। দ্বিতীয় গ্রুপটি রোববার সন্ধ্যা সাড়ে সাতটায় আমিরাত যাত্রা করবে। এরপর শুরু হবে লিটন দাসের দলের আরব আমিরাতের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার লড়াই এবং অনুশীলন। এবারের এশিয়া কাপের আয়োজক ভারত। তবে পাকিস্তান ভারত সফর করতে রাজি না হওয়ায় আসরটি সরে নিরপেক্ষ ভেন্যু আরব আমিরাতে নেওয়া হয়েছে। গ্রুপ পর্বে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়েও শঙ্কা ছিল, সেসব শঙ্কা কেটে গেছে। এশিয়া কাপে গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোরে যাওয়া বাংলাদেশ দলের জন্য চ্যালেঞ্জিং হবে। টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জেতা লিটন দাসদের গ্রুপ পর্বে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের বিপক্ষে খেলতে হবে, যার অর্থ সুপার ফোরে যেতে এই দুই দলের একটিকে বিদায় করতে হবে টাইগারদের।